আমার বিক্রি করেছে দুই হাজার টাকা। সেই দুই হাজার টাকার বিনিময়ে আমি দিছি রক্ত এক প্যাকেট, এক প্যাকেট দিয়ে মেয়ের আমি ছাড়াইছি। এটা তারা অস্বীকার যায়, বাচ্চা রক্ত দেয় নাই, কিন্তু আমি রক্ত দিছি। যে জায়গায় আমি ভর্তি ছিলাম সেই জায়গায় রক্ত দিছি। ওই সময় অনেক ছোটো, রুমাল দিয়ে প্যাচে কোলে নেই,
হ্যাঁ, মানে তোর কয় মাস বয়স হতে পারে?
হয় অনেক ছোট, মানে অতটা খেয়াল নাই, কারণ আমি অনেক ছোট, ওইটুকু খেয়াল আছে। বিক্রি কেন করছেন তা জানি না, সে মেয়ে সন্তান তার অপছন্দ হয়েছে নাকি সেটাও বলে না, কিন্তু কেন করলো আমি বুঝতে পারি না। বিক্রি করছে, তারপর মেয়ে নিয়ে আমি বেরোয় গেছি, ঠিক আছে। বিক্রি করছে, মেয়েরে খুঁজে পাইছি, বেরোয় যায় মেয়েরে খুঁজে পাইছি, মেয়ে এসে যায়, এসে যায় এসে যায় আমি কেস দিছি ওর নামে, লেগে গেলে যায় গেলে যায় কেস দিছি, কেস নেয় নাই।
হুম
তারপর বলছে তোমার বাপ চাচারে নিয়ে এসো, আমি ওই সময় বাপ চাচারে নিতে পারিনি। তারপর আমি যে মানে টিপসই দিয়ে সাইডে দিছি ঠেলা। আমি ওই পাশে একজন কাজের বুয়া ছিল, সেই কাজের বুয়া দেখছে সব ঘটনা, দেখে আমার বলছে।
হুম
আমি জানি না, আমি কাজে গেছিলাম মানুষের বাসায়।
হুম পরে
তারপর ওই ওই মেয়ে বলছে,
তখন এ কার কাছে রেখে যাইতে?
ও দাদির দ্বারে থাকতো, ওর বাবার দ্বারে থাকতো।
পরে কাজের এসে কি ডাকছো?
কাজেতে এসে দিয়ে মাইয়ে নাই।
পরে
তারপর ওই সেরি বলছে, তারপর ওই যে আমি যে জায়গায় দিয়ে খুঁজে পেয়েছি, যে জায়গায় দিয়েছে ওই জায়গায় থাকলে মাইয়ে মারা গেত, ওই সাইডে আনছি, ভালো হয়েছে আমার।
পরে কিভাবে জানলে যে বিক্রি হয়েছে আর কার কাছে ছিল, কিভাবে বুঝলে?
ওই একটা বিটির দ্বারে দিয়ে দিয়েছিল
কয় টাকায়?
দুই হাজার টাকা।
পরে তুমি কি তার কাছে গেছো?
আমি তার কাছে যাইনি, ওই সেরি আমার দেখাই দিছে দূরেতে এসে। তার কাছে যাই বলছে কি আমার মেয়ে দেন, কি মেয়ে তো এমনি পাবা না, টাকা লাগবে, দুই হাজার টাকা নিয়েছে তোমার স্বামী।
হুম
টাকা আপনার টাকা নিয়ে দেবো, কিন্তু আমার মেয়েটারে কিছু করবেন না, ও দুধও খায় নাই, যে এদিকে কানতেছে, আমার দিয়ে বেশি করে কানতেছে বাচ্চা। এসে আমি দুধ খাই শান্ত করে তারপর যে রক্ত পেয়েছে, তারপর মেয়ের আমি ছাড়াইছি।
রক্ত বেচছো কার কাছে?
রক্ত পেয়েছি হাসপাতালে, যে হাসপাতালে ভর্তি হচ্ছেন সেই হাসপাতালে।
কোন হসপিটালে? নাম জানো? নাম বলতে পারো?
না রক্ত পরীক্ষা করেন না, ওই জায়গায় দিছি রক্ত।
সরকারি হসপিটালে?
হয়
সরকারি হসপিটালে কি বলছিলে যাই?
যা বলছে রক্ত বিক্রি করবো, তারা রক্ত নেবে না, রাসের পায়ে জড়াই তো এসে নিয়েছে।
কে পয়সা দিতেছে?
আমি
পরে তারা কত দিছিল?
তারা একটা কষ্ট দিয়ে পেঁচাই দিয়েছিল দুই হাজার টাকাই মনে হয়, এসে বিক্রি মাই আমার দিয়ে দিছে, আমি গুণও দেখিনি।
ওই টাকা নেওয়ার পরে পরে ওর কাছে টাকা দিছো?
তারপর মাই আমার দিয়ে দিছে আমার কোলে।
আচ্ছা, সেটা কতদিন আগে?
সেটা বললাম না, আমি মেলা দিন হয়েছে, খেয়াল নেই আমার। বাসা বাড়াইরেই থাকতাম, বাচ্চা নিয়ে কই যাবো, ওর বাড়িও যাইনি, ওর বাড়ি কেটে যাবো, আমি বাড়াইরে থাকতাম বাসা, কষ্ট করে মানুষ করছি।
দুধ কিনে এনে এনে খাইছি, কষ্ট করে মানুষের বাসাতে খাইতাম, এমনি খাইতাম। এই
মেয়ের নাম কি?
মেয়ের নাম বৃষ্টি।
আচ্ছা, এখন ওই হাজবেন্ডটার সাথে তোমার কোনো যোগাযোগ আছে?
না, আমার কোনো যোগাযোগ নেই। আমি জানি না কি কারণে, এমনি সে উপর আল্লাহ জানে, সে জানে, আমি এইসব কিছু জানি না।
মানে সে কি সুস্থ নাকি কোনো নেশা টেশা করে এরকম কিছু?
সে সুস্থ, সে একটা কিছু খায় না, পানও খায় না, বিড়িও খায় না, সিগারেট খায় না, নেশাও পানি করে না। কিন্তু তার মনের ভিতর কি, তার বাপ মা, তার মা যা কয় তাই শুনে। তার মা এই শয়তান, মেন শয়তান হয়েছে তার মা, আমার শাশুড়ি।
তারপরে তোমার কি ফ্যামিলি,
ওই যে একটা কথা উঠেছে যে সে আসলে তার নেশার টাকার জন্য বাচ্চা বিক্রি করছিল, এটা আসলে
নেশার টাকা নাকি আমি আমি এই পর্যন্ত তার বিড়িও খাইতে দেই নাই, পানও খাইতে দেই নাই।
হুম
আমি বাস্তবে যেটা দেখিনি সেটা মিথ্যা কথা বলবো না, আমি দেখিনি তারে।
আচ্ছা।
তোমার সংসার জীবনে সে যে নেশা করে তা তো তোমার কাছে মনে হয় নেই?
না, আমার আমার মনে হয় নাই, আমার তার সাথে বিয়ে হইলে মনে হয় নাই এরকম সে নেশা পানি করে না। আমি বাস্তবে যা দেখিনি মিথ্যা কথা বলবো কেন? বিক্রি না করে যদি আমারও যদি কয় তো টাকা দেয়, আমি তাও রাজি হতাম, আমি টাকা এনে দিতাম, জানতে পারতাম। আমার বাচ্চাটারে বিক্রি করে অন্যায় করছে, ও কোনোদিন আমার কাছে ক্ষমা পাবে না, কোনোদিনও না। আমার পায়ে জোরে ঝুলে থাকলো না। আমার মায়ের মানুষের মতন মানুষের দেখাই দেবো, আমার আশা আছে। কিন্তু আমার মায়ের আমি কোনোদিন হারাইতে পারবো না। আমি আমি রক্ত বিষে ছাড়াইছি দুই হাজার টাকা দিয়ে, আর আমার মায়ের আমি মানুষ করতে পারবো না, পারবো বুঝছেন?
আচ্ছা, ওইটা একটু আবার বলো যে মানে বিক্রিটা কিভাবে হইলো, আর তুমি এসে কি দেখলে আর কিভাবে ছাড়ালে?
আমি এসে দেখলাম আমার মেয়ে নাই বাসায়। আমি ওই সময় পাগলের মতন খুঁজে বেড়াইলাম মেয়ে। তারপরে বললাম মেয়ে কোথায়? কয় কি আমার বোনের বাসায় গেছে, পানি পুনি খায় রাখবে না। সেই সময় আমার মনের ভিতরে রাখছে সন্দেহ। সন্দেহ রাখার পর ওই ছেড়ে দিতেছি ডাক, ওই ছেড়ে থতো মতো লেগে গেছে। ওই সত্যি কথা কেন পুলিশে দিব, ওই যে বেঁচে লাগছে। এসে আমি যে মেয়েটা ছাড়াই আনছি।
যার কাছে বেশ ছিল সে কি করে?
সে সে আমার মতন কি করবে, সে ভিক্ষা করে খায়। আমার স্বামীর নাম মুরাদ মোল্লা, আমার আমার শ্বশুরের নাম জোরফুক্কার,
জুলফিকার। কোন জায়গা বাড়ি?
বাড়ি বলাকর,
বলো কার কোথায়?
উত্তরপাড়া।
তারপরে হচ্ছে যে তোমার কি হলো পরে বাচ্চা নিয়ে? বাচ্চা ছাড়াইলে, ছাড়ানোর পর কি হলো?
স্যার, আমার বাচ্চা নিয়ে আমি বাসা ভাড়া রেখেছিলাম, বাসা ভাড়া ছিলাম। আমার বাপ মার কাছে আসেনি। আমার বাপ মার কাছে যে টাকা চাবো সেই মুখও নাই। এমনি বাপ মা কিন্তু চলে গেছে। বাপ মানে বাপ মার কাছে আসলে আমার মানুষ মনে না, কারণ সেই বাপ মার কাছে কেমন আসবো যে বাপ মারে নাতি মেরে থেকে চলে গেছে। এই জন্য বট ঠেলে আমি বাপ মার কাছে না আসিনি। আমি আসতে পারতাম কিন্তু আসিনি, কি আমার বাপ মা মাইনে নেবে না, এর বলতে আসিনি।
তো।